FZ version 2 নাকি সুজুকি জিক্সার, কোন বাইকটা বেশি ভালো এবং কোন বাইকটা বেশি খারাপ, আজকের ভিডিও দেখলে আপনারা একবারে ক্লিয়ার হয়ে যাবেন যে কোন বাইকটা আপনার জন্য বেস্ট। সো চলেন শুরু করি আমাদের আজকের review FZ versus Suzuki Gixxer Monotone. আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন, তা না হলে কিন্তু নেক্সট এর ভিডিওর কোনো আপডেট পাবেন না। So press the subscribe button. প্রথমেই আমরা দেখব দুইটা বাইকের ইঞ্জিন পারফরমেন্স কেমন। সো প্রথমেই আমরা আসি FZ version 2 এর ইঞ্জিন। এটা কিন্তু 150 সিসির একটা ইঞ্জিন এবং এইটা পাওয়ার প্রডিউস করে 13 bhp এবং টর্ক প্রডিউস করে 12.8 Nm এবং এটা কিন্তু একটা FI engine. Suzuki Gixxer মনোটনের engine ক্ষমতা কেমন? এটা কিন্তু 155 সিসির একটা ইঞ্জিন এবং এটা পাওয়ার প্রডিউস করে 14.8 bhp এবং এটা কিন্তু টর্ক প্রডিউস করতেছে 14 এবং এটা কিন্তু একটা কার্বোরেটর ইঞ্জিন। দুইটা বাইকের ইঞ্জিনের পারফরমেন্স কথা চিন্তা যদি আমরা করি, আমার কাছে মনে হয় FZ version 2 এর থেকে সুজুকি জিক্সারের ইঞ্জিনের পাওয়ার টর্ক সব থেকে বেশি। বাট এটা কিন্তু FI engine আর সুজুকি জিক্সার কিন্তু কার্বোরেটর ইঞ্জিন। এদিক থেকে FZ version 2 একটু আগায়া, বাট FI থেকে কিন্তু কার্বোরেটর চালায়া বেশি মজা, কার্বোরেটরের টান অনেক তাড়াতাড়ি উঠে। সো আমার কাছে মনে হয় এদিকে FZ version 2 এর থেকে সুজুকি জিক্সার বেশি আগায়া। এবার আমরা দেখব আমাদের কোন বাইকের বিল্ড কোয়ালিটি কেমন। প্রথমেই আসি আমরা FZ version 2। FZ version 2 এর বিল্ড কোয়ালিটি এবং এটার যে ম্যাটেরিয়াল দিয়ে বানানো, এটা কিন্তু খুবই ভালো এবং এটা দেখা গেছে আপনি যদি নর্মালি দুই এক জায়গায় পড়েও যান, এটার কিন্তু কোনো ক্ষতি হয় না। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে FZ version 2 অনেক ভালো। এবার আমরা দেখবো আমাদের সুজুকি বাইকের বিল্ড কোয়ালিটি কেমন। ভাই, সুজুকি বাইকের বিল্ড কোয়ালিটি এর প্লাস্টিক কোয়ালিটি, এটা যে ম্যাটেরিয়াল দিয়ে বানানো, এটা খুবই ভালো। আপনি যদি দুই এক জায়গায় হালকাভাবে পরেও যান, আপনার গাড়িতে কোনো সমস্যা হবে না। বাট সুজুকি জিক্সার মনোটনের সব থেকে বড় কমপ্লেন প্রতিটা ইউজারের যে ভাই, এর ট্যাঙ্কির চার সাইডে জং ধরে যায়। এই গাড়িটা 2025-এ কেনা, অলরেডি এই দেখেন ট্যাঙ্কির চার সাইড কিন্তু জং ধইরা গেছে। সবাই বলে এটা নাকি আবুল খায়ের টিন দিয়ে বানানো। আর এদিকে FZ version 2টা যদি আমরা দেখি, ভাই এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, মানে আরো 3 বছর আগে কেনা। এই গাড়িটার টাঙ্কি দেখেন, গাড়িটার টাঙ্কি এখনো সেই নতুনের মতোই আছে। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে আমার কাছে মনে হয় সুজুকি জিক্সারের থেকে FZ version 2 অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। এই দুইটা বাইকের কার মাইলেজ কেমন? প্রথমে আমরা দেখব FZ version 2। এটা কিন্তু একটা FI engine, এটা সিটিতে মাইলেজ দেয় প্রায় 40 থেকে 45 এবং আপনি হাইওয়েতে গেলে 45 থেকে 50 পাবেন।
এবং এদিকে সুজুকি জিক্সার, এটা কিন্তু একটা কার্বোরেটর ইঞ্জিন, এটা সিটিতে মাইলেজ দেয় 35 থেকে 40 এবং হাইওয়েতে দিবে আপনাকে 40 থেকে 50। সো আমার কাছে মনে হয় মাইলেজের দিক থেকে দুইটা প্রায় সমান, বাট FZ version 2 সিটিতে একটু বেশি দেয়। এখন আমরা দেখব এই দুইটা বাইকের কার ব্রেকিং কেমন। প্রথমে আসি আমরা FZ version 2। ভাই, FZ version 2 বাংলাদেশের মধ্যে এমন একটা বাইক যেটা ব্রেকিং এর জন্য বেস্ট, এবং FZ version 2 এ কিন্তু সামনেও ডিস্ক পিছনেও ডিস্ক, এই কারণে এর ব্রেকিং কন্ট্রোল খুবই ভালো। বাট এদিকে যদি আমরা এখন আসি আমাদের সুজুকি Gixxer মনোটনে, এটাই কিন্তু ব্রেকিং এটারও খুবই ভালো, বাট এর কিন্তু শুধু সামনে ডিস্ক পিছনে ড্রাম ব্রেক। সো আমার কাছে মনে হয় ব্রেকিং এবং কন্ট্রোলের দিক থেকে FZ version 2 একটু বেশি আগায় থাকবে সুজুকি Gixxer মনোটনের থেকে। এবার আমরা দেখব আমাদের কোন বাইকের রাইডিং কমফোর্ট কেমন এবং কোন বাইক রাইড করে বেশি মজা। প্রথমে আসি FZ version 2। এটা কিন্তু একটা আপরাইট সিট ব্যবহার করা এবং একটা স্প্লিট সিট দেওয়া পিছনে, এবং এই সিটটা কিন্তু সোজা দেওয়া, যার কারণে পিলিয়ন আপনার পিছন থেকে যত দূরই যাবে না কেন তার কোনো ব্যাক পেইন হবে না। আর আপরাইট সিটের কারণে এটার সিটিং পজিশনও খুবই ভালো, যেটা একজন রাইডার একসাথে 200-300 কিলো চালাতে পারবে এবং এর হ্যান্ডেল পজিশনও খুবই ভালো। সুজুকি জিক্সারের রাইডিং পজিশন কেমন এবং এর রাইডিং কমফোর্ট কেমন? প্রথমেই আমরা যদি দেখি সুজুকি জিক্সারের যে রাইডিং পজিশন, এটা হচ্ছে একটা স্পোর্টি ফিল দেয়। সিটটা একটু নিচের দিকে এবং হ্যান্ডেলটাও একটু নিচের দিকে। সো একটা রাইডার যখন বসবে তার একটা স্পোর্টি স্পোর্টি ফিল আসবে। এবং এর পিছনের যে সিটটা, এইটা হচ্ছে একটা সমস্যা যে এইটা বেশি স্পোর্টি করতে গিয়ে এটা কিন্তু সিটটা উঁচা করে দিছে, যার কারণে একটা রাইডার যতদূর যাক না কেন বাট তার পিছনে যদি পিলিয়ন থাকে তার কিন্তু ব্যাক পেইন হওয়ার একটা চান্স থাকে। সো রাইডিং পজিশন এবং রাইডিং কমফোর্টের দিক যদি আমরা চিন্তা করি, আমার কাছে মনে হয় সুজুকি জিক্সারের থেকে FZ এর সিটিং পজিশন এবং রাইডিং কমফোর্ট একটু বেশি। এবার আমরা দেখব আমাদের দুইটা বাইকের কার আউটলুক কেমন, কে বেশি সুন্দরী। সো প্রথমে আমরা আসি FZ version 2। ভাই, এর যে ডিজাইন, এর যে স্প্লিট সিট, এর যে আউটলুক, এর যে মানে টাঙ্কির যে শেপ, এটা আমার অনেক পছন্দ, খুবই সুন্দর, মানে অনেক বেশি মোটাও না আবার অনেক চিকনও না। এর হেডলাইট পজিশন মানে হেডলাইটের যে ডিজাইন, এটা খুবই সুন্দর। সো ডিজাইনের দিক থেকে FZ version 2 অনেক সুন্দর। বাট এর একটা সমস্যা হচ্ছে, এই কোম্পানি যদি পারতো একটা ইঞ্জিন গার্ড দিতে, এটা ইউজারদের জন্য খুবই ভালো হইতো। কারণ দেখেন এই যে বৃষ্টি কাদার মধ্যে এই যে কি পরিমাণ ময়লা এটার ভিতরে ঢুকছে, এবং এর কারণে কিন্তু আস্তে আস্তে এদিকে অনেক সময় জং ধরে যায়। আর এদিকে আমাদের Suzuki Gixxer Monotone, এটার ডিজাইন ভাই একটু এগ্রেসিভ টাইপের, মানে যারা একটা স্পোর্টি ফিল চায় তারা কিন্তু Suzuki Gixxer Monotone বেশি পছন্দ করে, কারণ এর যে ডিজাইন, এর যে শেপ ভাই মানে সুপার। এর যে সিটিং পজিশন, এইটা নিয়ে একটা ইস্যু আছে, সেটা তো আপনাদের আগেই বললাম যে এটা স্প্লিট সিট না, এবং সিটটা বেশি স্পোর্টি করতে গিয়ে একটু উঁচা করে দিছে, অনেকের মাঝে মাঝে ব্যাক পেইন হয়।
এই দুইটা বাইকের যে মিটার, মানে দুইটা বাইকের মিটার কিন্তু ধরতে গেলে সবই সেম, বাট সুজুকি জিক্সারে গিয়ার ইন্ডিকেটর শো করে, এই জিনিসটা অনেক বেশি ভালো, যেটা এফজেড এ করে না। আর দুইটা বাইকের টায়ার সাইজ সামনে 100, পিছনে 140। সো সবকিছু মোটামুটি দুইটা বাইকের সেম। সো আমরা লুকের কথা যদি চিন্তা করি, কম্পেয়ার করি, আমার কাছে মনে হয় দুইটা বাইকই সেম, দুইটা বাইকই সমান, কারণ বাংলাদেশের মানুষ এই দুইটা বাইকরে জাতীয় বাইক বানায় ফেলাইছে। FZ version 2 এবং সুজুকি জিক্সার কোন বাইকের ব্যালেন্স কেমন, মানে রাইডিং কমফোর্ট বা আপনি কোন বাইকটা চালায় আপনার কাছে কেমন লাগবে, এদিক থেকে FZ version 2 খুবই ভালো, সিটি এবং হাইওয়েতে খুবই ভালো পারফরমেন্স করে। এদিকে সুজুকি জিক্সার, এটারও কিন্তু পারফরমেন্স খুবই ভালো, বাট এই বাইকের একটা সমস্যা আমি ফিল করছি, কারণ এটা আমি অনেকদিন চালাইছি, সেটা হচ্ছে সিটিতে খুবই ভালো সার্ভিস দেয়, বাট হাইওয়েতে আমি যখন 90-100 উঠাই, গাড়িটা আমার কাছে হালকা মনে হয়। আমার কাছে মনে হয় মানে গাড়ি নিচে নাই, গাড়ি উপর উঠে গেছে, মানে আমার কাছে একটু আনইজি লাগে। আপনাদের কাছে কেমন লাগে এটা কমেন্ট করে জানাতে পারেন। বাট এফজেড কিন্তু এরকম হয় না, এফজেড মাটি কামড়ায় চলে, বাট সুজুকি জিক্সার দেখা যায় একটু হালকা হয়ে যায়। সো এই কারণে আমার একটু ফাপড় লাগে। সো রাইডিং কমফোর্টের দিক থেকে আমার কাছে মনে হয় FZ version 2 দুই দিকেই বেস্ট, বাট সুজুকি জিক্সার সিটির জন্য বেস্ট, হাইওয়েতে একটু ফাপড় লাগে আমার। এইবার আমরা দেখব এই দুইটা বাইকের কার রিসেল ভ্যালু কেমন। প্রথমে আসি FZ version 2। ভাই এটা হচ্ছে খুবই ভদ্র একটা বাইক, এটা আসলে ছাপরি রাইডার যারা যারা অনেক টানাটানি করে তাদের জন্য না। সো যাদের জন্য এই বাইকটা আসলে কোম্পানি টার্গেট করছে তাদের কিন্তু পকেটে টাকা আছে। সো ওই ক্ষেত্রে দেখা যায় FZ version 2 এর চাহিদা প্রচুর পরিমাণের। আপনি যখনই মার্কেটে যাবেন, সেকেন্ড হ্যান্ড মার্কেটে গিয়ে দেখবেন FZ version 2 আছে এবং এটার কাস্টমারও রেডি। ভালো ফ্রেশ একটা সেকেন্ড হ্যান্ড বাইক যদি মার্কেটে আসে, এটার কাস্টমার সব সময় ভরপুর থাকে। সো রিসেল ভ্যালুর দিক থেকে FZ version 2 বর্তমানে একবারে টপে আছে, ধরতে গেলে একবারে মানে চাহিদার শীর্ষে। আর এদিকে Suzuki Gixxer Monotone, এটা ভাই আরো জোস। যারা একটু ইয়ং জেনারেশন, যারা একটু টানাটানি পছন্দ করে, তারা কিন্তু এই বাইকটা বেশি পছন্দ করে এবং কর্পোরেট পাবলিক এই বাইকটা পছন্দ করেন, কারণ বাইকটার ব্যালেন্সের কারণে। দুইটা বাইকের ব্যালেন্সই খুবই ভালো। সো সুজুকি জিক্সারও মানুষের কাছে অনেক বেশি চাহিদাপূর্ণ। সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমি যাই মাঝে মাঝে, আমি দেখি যে ভাই এই গাড়ির মানে এই দুইটা গাড়ির চাহিদা কি পরিমাণ। সো রিসেল ভ্যালুর কথা যদি আমরা চিন্তা করি, আমার কাছে মনে হয় দুইটা বাইকই সেম, দুইটা বাইকের রিসেল ভ্যালু খুবই ভালো। সো আপনারা যারা কিনতে চাচ্ছেন, হয় নতুন নিয়ে নেন, না হলে সেকেন্ড হ্যান্ড নিয়ে নেন। আপনার রিসেল ভ্যালু নিয়ে চিন্তা নেই, আপনি 2 বছর 3 বছর চালান, আপনি অনায়াসে ভালো দামে বিক্রি করতে পারবেন। এবার আমরা দেখব এই দুইটা বাইকের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে দুইটা বাইকের দাম।
FZ version 2 এর দাম কিন্তু সুজুকি জিক্সারের থেকে অনেক বেশি, এটা প্রায় 2,40,000 টাকার কাছাকাছি এবং এটা কিন্তু প্রায় 2,05,000 সামথিং। তো আমার কাছে মনে হয় দামের দিক থেকে এই বাইকে কিন্তু অনেক কিছু বেশি দেওয়া আছে, হয়তোবা দামের কারণে এই বাইকে অনেক কিছুই দেওয়া নাই, বাট তারপরেও এই দুইটা বাইকের চাহিদা কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণের এবং অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই FZ version 2 ভালো হবে নাকি সুজুকি জিক্সার ভালো হবে, আপনারা কোন বাইকটা নিতে চান। আমার এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন যে আপনাদের জন্য FZ version 2 ভালো হবে নাকি সুজুকি জিক্সার বেশি ভালো হবে। FZ version 2 এবং Suzuki Gixxer Monotone এই দুইটা বাইকের কম্পেয়ার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে আপনারা কোন বাইকের কম্পেয়ার ভিডিও দেখতে চান অথবা কোন বাইকের রিভিউ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি সেইগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভালো করে ঘুরে দেখতে পারেন। আমার চ্যানেলে বাইক নিয়ে অনেক রিভিউ আছে, অনেক কম্পেয়ার ভিডিও আছে, যেগুলো হয়তোবা আপনাদের কাজে লাগতেও পারে। আর আপনারা যারা রেগুলার ঢাকা সিটিতে বাইক চালান, ঢাকার বাইরে বাইক চালান, সবসময় একটা ভালো হেলমেট ব্যবহার করবেন। তাহলে কি হবে, আপনি যদি একটু পরেও যান আপনার কোনো সমস্যা হবে না, কারণ বাইক অ্যাক্সিডেন্ট হলে কিন্তু একটা মানুষের মৃত্যু ঝুঁকি থাকে অনেক বেশি। এবং গত 5 বছরে দেখা গেছে বাংলাদেশে প্রায় 13-14 হাজার মানুষ বাইক অ্যাক্সিডেন্টেই মারা গেছে। সেটা তো বুঝতেছেন যে কি পরিমাণ ক্ষতি হয় একটা বাইক অ্যাক্সিডেন্ট হলে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি হবে, নেক্সটে যত ভিডিও আসবে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমার চ্যানেলে রেগুলার কি আপডেট আসতেছে, কি যাচ্ছে। আর আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কি করে সেকেন্ড হ্যান্ড বাইক কেনা উচিত। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।